এখন সকলেই জানে যত যে বিষয়টা নিয়ে কন্ট্রোভার্সি হবে তাতে তত লাভ। এমন একটা অপরচুনিটি নিউ জেনারেশনের জন্য এমনটা খুব কমই দেখা যায় আজকালকার দিনে। সব ক্ষেত্রেই স্ট্রাগল যত তুমি করবে তত আমার মনে হয় সাকসেসটা পাওয়া যায়। রামধনু রং মেঘটার গালে, বৃষ্টির ফোঁটা বয়ে নিয়ে চলে।
সারেগামাপা থেকে ইন্ডিয়ান আইডল সব ক্ষেত্রেই আমরা তার গান খুব ভালোবেসেছি। এখন ওটিটি, ইউটিউব সমস্ত জায়গাতেই শোনা যাচ্ছে তার নতুন গান। তার নতুন গান নিয়ে আমরা তো আলোচনায় আসবোই, আগে আমার সাথে কে আছে সেটা বলি। আমার সাথে আছে কৃতিকা দি। সবার আগে বলো কেমন আছো?
খুব ভালো আছি আমি।
নতুন গান এসে গেছে, আগে বলো দর্শকদের থেকে ফিডব্যাক কেমন পাচ্ছ?
দর্শকদের থেকে ফিডব্যাকটা খুবই ভালো, মানে এরকম আগেও অরিজিনালস রয়েছে, কিন্তু এটা একদম অন্যরকম, অন্য স্বাদের একটা গান। তো সেই ক্ষেত্রে অডিয়েন্সের এখনও পর্যন্ত খুব ভালো ফিডব্যাক আছে।
আশা অডিওর হাত ধরে নতুন গান, মানে আশা অডিওর এই উদ্যোগ আমরা দেখেইছিলাম যে সবাইকে নিয়ে একটা অনুষ্ঠান হয়েছিল, সেই আশা অডিওর হাত ধরেই নতুন গান। তুমি বললে যে ফিডব্যাক ভালো পাচ্ছি, গানটা নিয়ে যদি একটু কিছু বলো।
গানটা পুরোটাই নেচারকে নিয়ে, খুব ভালোবেসে গেয়েছি। আমার গুরু রবীন গাঙ্গুলির কম্পোজিশন এবং লিরিক দুটোই আমি গাইবার সুযোগ পেয়েছি একটু। আশা অডিও যে নতুন উদ্যোগটা নিয়েছে আশা next Gen, সেটার জন্য আমি সাধুবাদ দেবো আশা অডিওকে, কারণ এমন একটা অপরচুনিটি নিউ জেনারেশনের জন্য এমনটা খুব কমই দেখা যায় আজকালকার দিনে। তো এখানে আমার গানটা রিলিজ হয়েছে, তার জন্য আমি ভীষণভাবে থ্যাঙ্কফুল তাদের কাছে।
সাথে সাথেই সারেগামাপা থেকে ইন্ডিয়ান আইডল, এই জার্নিটা নিয়ে একটু শুনি।
প্রথমে সারেগামাপাটা খুব হঠাৎ করেই আমার কাছে আসে খবরটা যে এরকম অডিশন হচ্ছে। তো যাই, ধীরে ধীরে প্রত্যেকটা লেভেল পার করি, করার পরে তো জার্নিটা শুরু হয় অন্যরকম। তারপরে ইন্ডিয়ান আইডলের জার্নিটা আবার অন্যরকম, কারণ সারেগামাপায় যে সমস্ত বন্ধুরা আমার সঙ্গে ছিল, কিছু বন্ধু ওই সিজনেই, যে সিজনে আমি ইন্ডিয়ান আইডলে ছিলাম সেখানেও ছিল। তো সেখানেও নানা রকম মজা, ভালো ভালো মিউজিক্যাল এক্সপিরিয়েন্স হয়েছে। তো এটা একটা লং প্রসেস, একটা শেখার বিশাল বড় জায়গা দুটো প্ল্যাটফর্মেই।
আমরা এখন অনেক শিল্পীকেই দেখি যে সারেগামাপা থেকে হিন্দি সারেগামাপা, তারপর ইন্ডিয়ান আইডলে যেতে, তো তাদের মুখেও আমরা অনেকবার শুনেছি যে কলকাতার থেকে মুম্বাইতে স্কোপ বেশি পায় তারা। তোমার কি মনে হয়?
অবশ্যই পায়, পাবে না কেন? কলকাতাতেও স্কোপ আছে, সেখানে স্ট্রাগল করে মুম্বাইতে গিয়ে আরও বেশি স্ট্রাগল করতে হয়, তাহলে স্কোপটা অনেক বেশি।
তো মানে তুমি বলছো যে সাফল্যের জন্য স্ট্রাগলটা বেশি দরকার, জায়গা বিশেষ না,
অবশ্যই সেটা সব ক্ষেত্রেই স্ট্রাগল যত তুমি করবে তত আমার মনে হয় সাকসেসটা পাওয়া যায়, আর সেই সাকসেসের মজাটাও অন্যরকম।
সহজলভ্য কিছু হলে কিছু ভালো লাগে না বলো,
না না না, ভালো লাগে না, মানে হঠাৎ করে পেয়ে গেলাম ভালো, কিন্তু অনেক কষ্ট করে একটা জিনিসকে পাওয়া, এর মধ্যে একটা অন্য আনন্দ।
কষ্টের ফল মিষ্টি হয়।
একদম।
সাথে সাথে ছোট থেকেই কি এই গানের জগতে আসবো, গান নিয়ে থাকবো, এই জিনিসটা ছিল?
হ্যাঁ, কারণ আমার একদম বেড়ে ওঠাই মায়ের হাত ধরে গান শিখে, কারণ ছোটোবেলায় জন্মের পর ঘুমোনো, ঘুম থেকে ওঠা সমস্তটাই গানের মধ্যেই হয়েছে আমার। তাই জন্য গানটা নিয়েই আমি এগোবো, এর বাইরে কিছু আমি কোনোদিন ভাবিনি। আমি গানটা নিয়েই এগোবো, আমি সেটা ছোট্ট থেকেই জানি, সেটাই করছি।
সাথে সাথেই কিছুদিন আগেই সারেগামাপার মানে গ্র্যান্ড ফিনালে হয়েছে, তারপরে আমরা অনেক বিতর্ক শুনেছি যে টাকা পয়সা এইসব ব্যাপার। তোমার কি মনে হয়, তুমি তো একটা সময় ওখানকার পার্টিসিপেট ছিলে, তোমার কি মনে হয় মানে এগুলো কি মানে শুধুই কন্ট্রোভার্সি?
দেখো, এখন সকলেই জানে যত যে বিষয়টা নিয়ে কন্ট্রোভার্সি হবে তাতে তত লাভ। এটা আমিও বুঝেছি সোশ্যাল মিডিয়ায় থেকে, মিডিয়ার জগতে থেকে এটা আমিও বুঝেছি। কিন্তু টাকা পয়সাটা আমি বলতে পারবো না, কারণ আমার জার্নিটা কোনো রকম কোনো টাকা পয়সা দিয়ে হয়নি, ওটা নিজের স্ট্রাগলের ফল। যতটুকু আমি পেয়েছি ততটা আমার খাটনিতেই।
আর এগুলো কন্ট্রোভার্সি তো হতেই থাকবে। আবার গানের কথায় ফিরে আসি, যদি তুমি তোমার নতুন গানের দু লাইন আমাদের দর্শককে একটু শোনাও।
অবশ্যই। রামধনু রং মেঘটার গালে, বৃষ্টির ফোঁটা বয়ে নিয়ে চলে। রামধনু রং মেঘটার গালে, বৃষ্টির ফোঁটা বয়ে নিয়ে চলে, সেই জলেতে ভিজে যায় দেহ মন। আকাশের গায়ে আঁকা জল ছবি, মনের ঘরেতে রাখা আছে সবই, সময়ের স্রোতে ভেসে যায় দিনক্ষণ। সোহাগ আদরে আছে ভেসে দূরে, ভাবনারা যত গেছে দূরে সরে, মন মেলানো মেলানোর খেলা ঘর। সেই জলেতে আঁকা জল ছবি, আবছা আলোয় আধ ছায়া সবই, নিজের কাছেই নিজেই হয়েছি পর। আজ একলা দিন মেঘলা, কি খুঁজি প্রতিক্ষণ,
মানে বসন্তের জন্য কিন্তু একটা পারফেক্ট গান,
শুধু বসন্ত না, বসন্ত, বৃষ্টি, সমস্তটাকেই কভার করা আছে গানটা।
প্রেম আর বাঙালি,
প্রেম সব কিছু আছে, বিষণ্ণতাও আছে, সব কিছু আছে।
আর বাঙালি আর কলকাতাবাসী তো সবসময়ই প্রেমে পড়ছে।
একদম।
আর সাথে সাথে এরপরে আমরা আর কি কাজ দেখতে চলেছি,
সেটা তো ক্রমশ প্রকাশ্য, ধীরে ধীরে সবাই জানতে পারবে।
মানে এখন বলা যাবে না, যদি আপনারা জেনে যান তাহলে আমি পরের interview টা কি নিয়ে নেব, তাই তো? সব শেষে দর্শককে কি বলবে?
দর্শককে বলবো, আশা next Gen এই প্ল্যাটফর্ম থেকে আমার নতুন গান রামধনু রং রিলিজ হয়েছে এবং সমস্ত ওটিটি প্ল্যাটফর্মসেও আছে। আপনারা শুনুন, দেখুন এবং ভিডিওটা যেটা হয়েছে সেটাও দারুণ একটা কনসেপ্টে তৈরি করা। খুব কাছের বন্ধু সুমিত দত্ত, ওর ডিরেকশানে পুরো ভিডিওটা হয়েছে। আশা করছি সকলের খুব ভালো লাগবে।
Thank you, তুমি এরকম আরও ভালো ভালো গান আমাদেরকে উপহার দাও। আর এইরকম আরও ভিডিও দেখার জন্য চোখ রাখতে হবে we spot ইউতে।